আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ইউনিক কিছু বুট কালেকশন। 4 ইঞ্চি হিলের লেডিস বুট। এটা তিনটা কালার একটু সুন্দর। এটা রেড কালার, একটা ক্রিম কালার, একটা ব্ল্যাক কালার, তিনটা কালারই সুন্দর। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। এগুলো চাইনিজ প্রোডাক্ট, কোয়ালিটি খুবই ভালো মানের, ব্যতিক্রম কিছু পণ্য। এর সাইডে চেইন সিস্টেম এবং ফিতা টাইট লুজ করার মতন অপশন আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। তো এটা হচ্ছে ক্রিম টাইপের কালার, খুবই সুন্দর এবং কি ইউনিক। 4 ইঞ্চি হিলের মধ্যে বক্স টাইপের হিল, হিলটা অনেক সুন্দর, সম্পূর্ণ ব্যালেন্সের মধ্যে 4 ইঞ্চি হিল, এই প্যাটার্নের মধ্যে আর্টিফিশিয়াল লেদার যেটাকে বলে, জ্যাকেট লেদার যেটাকে বলে, সেটা খুবই ইউনিক এবং উন্নত মানের হাই কোয়ালিটির পণ্যগুলো যারা নিতে চান একদম সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয় এবং প্রাইসটা জেনে নেবেন। আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে নেবেন এবং কি অর্ডার করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। ইউনিক পণ্যগুলো, শেপগুলো খুবই সুন্দর, এগুলো ওয়াশেবল পণ্য, এগুলো আর্টিফিশিয়াল লেদার, অনেকে লেদার বলে কিন্তু এটা আর্টিফিশিয়াল লেদার, জ্যাকেট প্যাটার্ন যেটাকে বলে, খুবই ইউনিক এবং উন্নত মানের হাই কোয়ালিটির পণ্য, অরিজিনাল চাইনিজ পণ্য, কোয়ালিটিফুল জিনিস। এগুলা কালার তিনটা কালারই সুন্দর এবং কি ডিফারেন্স পণ্য। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 130 টাকা। তো পণ্যের দাম অবশ্যই স্ক্রিনশট দিয়ে জেনে নেবেন। আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপ স্ক্রিনে ফোন নম্বর দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।